Hello everyone, welcome back to my channel Puja Ridhi's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর আজ থেকে আমাদের বিয়ে বাড়ি স্টার্ট। তো এখন যাব টিফিন করতে, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন ডাক পড়েছে, তাড়াতাড়ি বলছে তাড়াতাড়ি এসেও টিফিন খেয়ে যাও, তো যেতে হবে। এখন স্নান টান করিনি, টিফিনটা খেয়ে আসি, তারপর স্নান করবো।
তারপর আমি বিছানাটা ঠিক করে নিচ্ছি। তো এই বড় বড় চাদরগুলো আমার দ্বারা ঠিকভাবে পাতা হয় না, তো মানে ছোটো ছোটোগুলো হয়, বড় বড় কিন্তু বাড়িতে যখন এসে তখন তো ব্যবহার করি, করতে তো হবে, ভরা থেকে কী হবে, তার জন্য ব্যবহার মানে করতে তো হবেই না। তো যেরকম পেরেছি সেরকমই আর কি দেখালাম তোমাদেরকে। আমি ঠিক ভালোভাবে পাততে পারি না, বড় বড় এই চাদরগুলো সামলাতেই আমি পারি না ঠিক।
আমার হাত ধরতে হয়।
তারপরে আমরা বেরিয়ে পড়ি ওই বাড়ি টিফিন খেতে। এদিকে মাও আসছে। তো এই ফ্ল্যাটটাতে আমার খুকুমণি থাকে, তো খুকুমণির ছেলেরই বিয়ে, মানে আমার দাদার বিয়ে।
তার আসেনি বলে রাগ করেছে। আমার এগুলো বাহ, এখানে কি সুন্দর করেছে, এখানে হলুদ।
তো এটা আমাদের টিফিন, পুরি আর কাশ্মীরি আলুর দম। তো খেতে তো দারুণ লাগছিল খেতে। আর কিছু ফটোশ্যুট করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
দেখো দেখো কিভাবে ওঠে দেখো, সবই কি বাড়াতে আই, ঠিক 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 ঠিক। তো আবার স্নান টান করে আবার যাচ্ছি ওই বাড়ি লাঞ্চের জন্য। তো তোমরা হয়তো ভাবতে পারো যে হ্যাঁ, ছেলের বিয়ে এখন পর্যন্ত বউ দেখালো না। তো এখানকার নিয়ম হচ্ছে, মানে আমারও হয়েছিল সেটা, যে বিয়ের পরে হ্যাঁ গোধূ মানে সূর্য ডোবার পরে মা বাড়ি থেকে বিদায় হবে। তো সেখানেও তাই, মা বাড়ি থেকে বিদায় হবে, আসতে হয়তো ছটা সাড়ে ছটা হবে, এরকম হবে। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন যাচ্ছি লাঞ্চে, চলো।
তো এখন যাচ্ছি আবার আমরা ওই বাড়ি লাঞ্চের জন্য। তো এই বিয়ে চারটা দিন মানে খুব ভালোভাবে কেটেছে, বাড়িতে কোনো রান্নাবান্নার কোনো ঝামেলা ছিল না, টাইম মতো যেতাম আর খেয়ে আসতাম। তো সবারই ভালো লাগে না বাড়িতে রান্না, মানে রান্না বান্না নেই আর কি।
কোথায় দিচ্ছিস বউ?
তো খুব ভালোভাবে কেটেছে। এখানে মামা মায়ের একটু ফটোশ্যুট করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে লাঞ্চের মেনুতে ছিল ও ডাল, উচ্ছে আলু ভাজা, একটু মাছের মাথা দিয়ে সবজি আর ভেটকি মাছ আর চাটনি।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাড়ির দিকে।
এই যে বিয়ের কনে, বিয়ের কনে, এই যে আমাদের আর কিছুদিন পরে আর একটা বিয়ের বিয়ের কনেকে দেখাচ্ছি, দিন পরে এনার বিয়েতে যাব, আর এক মাস পর।
তো একেবারে আমি রাত্রে ফিরে এলাম। তো যেখানে ছটার সময় বউ আসার কথা ছিল সেখানে ছটা আসেনি, নটা বেজেছে। তো তো এখন বউ আনতে যাচ্ছি বাজনা ব্যান্ড পার্টি নিয়ে নাচতে নাচতে। তো এটা আমি পুজোর সময় নিয়েছিলাম এই ড্রেসটা, তো আমি একবারও পরিনি, তাই আমি এখনই পরলাম, কারণ ভরে রেখে কী করবো, পরতে তো হবেই। তো পরলাম, এটাই কেমন লাগছে বলো। তো অনেক ওয়েট করার পর ফাইনালি দাদা বৌদি চলে এসছে, এখন পেছনে গাড়িতেই আছে।
তো চলো এবার দাদা বৌদিকে দেখাচ্ছি, চলো দেখে নাও।
এই যে আমাদের দাদা আর বৌদি, হাই করে দাও বৌদি একটু।
তো আমি একেবারে বসে পড়েছি রাত্রে ডিনারের জন্য। আর ডিনারে ছিল দিনে সবজি ছিল আর পটল ভাজা, ডিম এসব ছিল।
তো আমরা তো আমরা এখন বাড়ি চলে এসেছি আর চালাচ্ছি। তো ব্লগটা এখানে শেষ করছি, কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর সাড়ে দশটা বাজছে, আর ভালো লাগছে না, না তো থাকতে বলছি এখন বাজে ফাজে ফোটানো হবে, কিন্তু মামাম তো ঘুম পেয়ে গেছে না, তার জন্য চলে এলাম আরও। তো চলো tata, bye bye, good night.